সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। করোনাকালে প্রধানমন্ত্রী মোদির লকডাউন এবং পরিযায়ী শ্রমিক। উপস্থাপনায় আমি জাকির হোসেন শেখ। পথের ধুলোয় জীবন খুঁজে ফেরে, এই কথাটা ভারতের পরিযায়ী শ্রমিকদের বেদনাদায়ক বাস্তবতার চেয়ে আর কোথাও কিন্তু এতটা প্রাসঙ্গিক নয়। স্বাধীনতার ৭৭ বছর পরে দাঁড়িয়ে যখন আমরা নতুন ভারতের স্বপ্ন দেখি, তখনও আমাদের দেশের অন্তত 14-15 কোটি মানুষ রুটি রুজির সন্ধানে ভিন রাজ্যে, কখনো ভিন দেশে অধিকারহীন, নিরাপত্তাহীন, পরিচয়হীন অবস্থায় জীবনযাপন করতে বাধ্য হন। 1979 সালে Inter State Migrant Workman Regulation of Employment and Condition of Service Act pass হয়েছিল। উদ্দেশ্য ছিল পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা, অধিকার এবং মজুরি নিশ্চিত করা। অথচ বাস্তব পরিস্থিতি প্রমাণ করে দিয়েছে যে এই আইন শুধুই একটা আবরণ, এর প্রকৃত প্রয়োগ বা নজরদারি আজও কিন্তু অধরা। 2020 সালে মোদির আচমকা করোনা লকডাউন এই দগদগে ক্ষতকে জনসমক্ষে খুলে দিয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে। পরিযায়ী শ্রমিক বলতে তখনও অনেকে ব্যাপারটা বুঝতেনই না, অথচ রেলপথ, হাইওয়ে, গ্রীষ্মের খরতাপে হাজার কিলোমিটার হাঁটতে থাকা মানুষেরা মনে করিয়ে দেয় এই রাষ্ট্রযন্ত্রের সর্ববৃহৎ অথচ সর্বাধিক অবহেলিত শক্তি এরা, পরিযায়ী শ্রমিকরা। ভারতে কোভিড-19 পরিস্থিতি সেই পরিযায়ী শ্রমিকদের সংকটের নগ্ন চিত্র আমরা দেখেছি, নগ্ন চিত্র সেই সময় উন্মোচিত হয়েছে। 2020 সালের মার্চ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আচমকা ঘোষিত লকডাউনে দেশের বৃহত্তম শহরগুলোতে কর্মরত লক্ষ লক্ষ শ্রমিক মুহূর্তে কাজ হারিয়েছিলেন। গুজরাট, মহারাষ্ট্র, দিল্লি, কর্ণাটকের নির্মাণ ক্ষেত্র, কলকারখানা, দোকানপাট, হোটেল সব বন্ধ, সব বন্ধ। কেউ গাড়ি পাবেন না, ট্রেন নেই, বাস নেই, অথচ পরিবারের কাছে কিন্তু ফিরতেই হবে, এছাড়া তো কোনো উপায় ছিল না। হাতে নগদ এক পয়সা নেই, রেশন নেই, মালিক দায়িত্ব নিচ্ছে না, বাধ্য হয়ে হাজার হাজার মানুষ রওনা দিয়েছিলেন পায়ে হেঁটে দিল্লি থেকে বিহার, সুরাট থেকে বাংলার মালদহ, উত্তরপ্রদেশ থেকে ওড়িশা। কি ভয়ঙ্কর পরিস্থিতি, একবার চিন্তা করুন।
আনুষ্ঠানিক তথ্য বলছে সেবার শ্রমিক স্পেশাল ট্রেনে ৮০ জনের মৃত্যু হয়েছিল। পথে দুর্ঘটনায়, ক্ষুধায়, লাঠিচার্জে মারা গিয়েছেন অন্তত ৩০০-র বেশি মানুষ। রেল লাইন ধরে হাঁটতে গিয়ে ঘুমন্ত শ্রমিকদের ওপর ট্রেন চলে গিয়েছে। শিশু শ্রমিক জামলো মাকদমের মতো কিশোরীর নিথর দেহ দেশের বিবেককে বিদ্ধ করেছিল, দেশের বিবেককে নাড়িয়ে দিয়েছিল। আর রাজনৈতিক প্রতিশ্রুতি বনাম প্রশাসনিক নীরবতা ছিল লজ্জার একেবারে শেষ সীমান্তে। লকডাউনের প্রথম ধাক্কা সামলাতে গিয়ে কেন্দ্র এবং রাজ্যের দ্বন্দ্ব স্পষ্ট হয়েছিল। পরিযায়ী শ্রমিকদের ঘরে ফেরাতে বামপন্থী ট্রেড ইউনিয়ন, বিশেষত সিটুর মতো সংগঠন আন্দোলন গড়ে তোলে। এটা অস্বীকার করার কিন্তু কোনো উপায় নেই। রাজ্য প্রশাসনের প্রধান হিসেবে মুখ্যমন্ত্রীর দ্বারা পরিযায়ী শ্রমিকদের স্পেশাল ট্রেনে নিজ ঘরে ফিরে আসাকে করোনা এক্সপ্রেস বলে কটাক্ষ করে বিশেষ ট্রেনগুলো সম্পর্কে জনমানসে ঘৃণা এবং কুসংস্কার ছড়ানো হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন শ্রমিকদের তালিকা হবে, এক দেশ এক রেশন কার্ড হবে, ক্ষতিপূরণ হবে, পোর্টাল হবে। বলতে পারবেন কেউ বাস্তবে সেসবের কতটা হয়েছে এই 2025 সাল পর্যন্ত? বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের নির্যাতনার হেনস্থার খবরে সবাই সচেতন, দরদ দেখানো হচ্ছে। সত্যি বলতে কি বাস্তবতা এই যে কেন্দ্রের উদাসীনতা আর রাজ্যের দ্বিচারিতা যখন পরিযায়ী শ্রমিকদের পুরোপুরি অনিশ্চয়তার মধ্যে ঠেলে দেয়, তখন সর্বভারতীয় সিটু নেতৃত্ব এবং রাজ্য স্তরের সিটু কমিটিগুলো এগিয়ে আসে মানুষের পাশে। কোভিড-19-এর সেই বিপর্যয়ের দিনে যখন দেশ জুড়ে লকডাউনে লক্ষ লক্ষ শ্রমিক রোজগার হারিয়ে ভিন রাজ্যে আটকে পড়েছিলেন, তখন রাজ্য সিটু একা নয়, সারা দেশের নানা রাজ্যের সিটু রাজ্য কমিটির সহযোগিতায় এবং সর্বভারতীয় নেতৃত্বের প্রত্যক্ষ হস্তক্ষেপে এক রাজ্য থেকে আরেক রাজ্যে ছড়িয়ে থাকা বাংলার এবং অন্যান্য রাজ্যের শ্রমিকদের কাছে খাদ্য, ওষুধ, সুরক্ষা সামগ্রী পৌঁছে দেওয়া হয়েছিল, পৌঁছে দিয়েছিল সিটু। তাদের ঘরে ফেরানোর জন্য ট্রেন বাসের দাবিতে আন্দোলন হয়েছিল। বহু ক্ষেত্রেই নিজের খরচে শ্রমিকদের ট্রেন বাস ভাড়া দিয়ে ফেরানোর ব্যবস্থাও করতে হয়েছিল, করেছিল সিটু। এর পাশাপাশি পশ্চিমবঙ্গ রাজ্য সিটু শুধু ত্রাণ এবং ফিরিয়ে আনার মধ্যেই থেমে থাকেনি, তারা গ্রামের পর গ্রামে গিয়ে ফিরে আসা শ্রমিকদের খুঁজে বের করে তাদের সংগঠিত করেছে, ইউনিয়নের ছাতার তলায় এনেছে, স্থানীয় প্রশাসনের সঙ্গে লাগাতার চাপ সৃষ্টি করেছে যাতে পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্তিকরণ করা যায়। এই সংগঠিত চাপের ফলেই আজ রাজ্য সরকার নামমাত্র হলেও কিছু অন্তত ক্ষতিপূরণ এবং পোর্টাল ভিত্তিক নথিভুক্তি শুরু করতে বাধ্য হয়েছে, যা মুখে গরিবের পাশে থাকার সরকার তার আগে বহুদিন ধরে কিন্তু করেনি। তথ্যের অধিকার আইনের অধীনে নাগরিক সংগঠনগুলো বারবার আবেদন করলেও পশ্চিমবঙ্গের শ্রম দপ্তর এই তথ্য আজও কিন্তু প্রকাশ করেনি। সুপ্রিম কোর্টও 2020-21 সালে বারবার রাজ্যগুলোকে হলফনামা দিতে বলেছিল, পরিযায়ী শ্রমিকদের সুরক্ষায় কি ব্যবস্থা হয়েছে হলফনামা দিয়ে বলতে বলেছিল, কিন্তু অধিকাংশ রাজ্যের মতো বাংলাও কার্যত ব্যর্থ। আজ ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের চরম হেনস্থা দেখেই এই সব কথা বলতে হচ্ছে, বলতে বাধ্য হচ্ছি। 2021 সালে কেন্দ্রীয় সরকার ই-শ্রম পোর্টাল চালু করেছিল। বলা হয়েছিল অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের পরিচয় এবং সুরক্ষা দিতে এই নথিভুক্তি জরুরি। পশ্চিমবঙ্গে লক্ষাধিক মানুষ এই পোর্টালে নাম লিখিয়েছিলেন, কিন্তু প্রশ্ন হচ্ছে পরিচয়পত্র ছাড়া আর কি সুবিধা তারা পেয়েছেন? স্থানীয় প্রশাসন কিভাবে পৌঁছেছে তাদের কাছে? মাতৃত্বকালীন সুরক্ষা, শিশু শিক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, এগুলো কি শুধুই কাগজে? ই-শ্রম পোর্টাল চালু হওয়ার পরপরই বিপুল প্রচার, টিভি, রেডিও, ব্যানার, পোস্টার সব জায়গায় বলা হয়েছিল ই-শ্রম কার্ড থাকলে শ্রমিকদের সরকারি প্রকল্পের সরাসরি সুবিধা মিলবে। শ্রমিকরা অনেকেই জানেন না এই কার্ড দিয়ে কিভাবে সরকারি প্রকল্পে যুক্ত হতে হবে, অনেকেই জানেন না। ইউনিয়ন বা সচেতন নাগরিকরা জানালে জানে, না হলে তথ্যই নেই। কোনো follow up counselling, help desk, block বা পৌরসভায় আলাদা শাখা গড়ে তোলার কোনো চেষ্টা নেই। আবার পোর্টাল কেন্দ্র চালালেও বাস্তবে রাজ্যের শ্রম দপ্তর স্থানীয় প্রশাসনকে সমন্বয় করতে হয়, কিন্তু রাজ্য স্তরে নেই কোনো পূর্ণাঙ্গ সমন্বয়। কোথায় কত শ্রমিক নাম লিখিয়েছে, কে কোন প্রকল্পের যোগ্য তা যাচাই করার সিস্টেম নেই। গোদের উপরও বিষ ফোঁড়ার মতো কেন্দ্র রাজ্যের দ্বন্দ্ব নাটক। কোনো কোনো রাজ্যে বিজেপি শাসন, কোনো রাজ্যে বিরোধী দল, এই দ্বন্দ্বে কেন্দ্রীয় স্কিমগুলোর বাস্তব রূপায়ণ প্রায় অকার্যকর হয়ে থাকে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও তাই হয়েছে। ই শ্রমের মাধ্যমে প্রকৃত সাহায্য পৌঁছানোর রাস্তা এখনো পর্যন্ত তৈরি হয়নি। উল্টে উল্টে ভাষা, পরিচয় এবং রাজনৈতিক শোষণ বেড়েই চলেছে। বিশেষ করে ভিন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার তো এখন খবরের শিরোনামে, আপনারা তো নিশ্চয়ই প্রতিদিন দেখতে পাচ্ছেন। 2025 সালের জুলাই মাসে বাংলাভাষী পরিযায়ী শ্রমিক ইস্যুটা তো আচমকা নয়, বরং দীর্ঘদিনের বঞ্চনা, অবহেলা আর রাজনৈতিক অজুহাতের ধারাবাহিকতারই পরিণতি। অভিযোগ উঠেছে এবছরের ফেব্রুয়ারি মাসে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে একটা সতর্কীকরণ বিজ্ঞপ্তি জারি হয়েছিল। তাতে সরাসরি না বলা হলেও কার্যত কিন্তু নির্দেশ ছিল যে বাংলাভাষী শ্রমিকদের প্রতি অতিরিক্ত নজরদারি রাখা হোক, তারা অনুপ্রবেশকারী হতে পারে। এই নির্দেশ কিন্তু সরাসরি না হলেও পরোক্ষভাবে এই নির্দেশটা দেয়া হয়েছিল। এই একটা নির্দেশ দেশ জুড়ে, বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা বলা মানেই বাংলাদেশি আর বাংলাদেশি মানেই সন্দেহভাজন, এই বহু পুরনো অপবাদকে ফের রাষ্ট্রীয় শিলমোহর দেওয়ার সরকারি প্রচেষ্টা।
এই সূত্রে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের বাংলা বলাকে সন্দেহের চোখে দেখার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে বিজ্ঞপ্তি জারি করা হয়। বিজেপি শাসিত রাজ্যে এই বিজ্ঞপ্তিকে হাতিয়ার করে বাংলাভাষীদের বাংলাদেশি রোহিঙ্গা অপবাদে আটক, নির্যাতন, দেশছাড়া করার অভিযোগ ওঠে। এমনকি সীমান্তে বিএসএফ দিয়ে পুশব্যাক পর্যন্ত করা হয়। বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ সীমান্তে নজরদারি রাখে দেশের নিরাপত্তার জন্য, কিন্তু নিজ দেশের নাগরিকদেরকে বাংলাদেশে পুশব্যাক করার নজির আন্তর্জাতিক আইনে মানবাধিকারের চরম লঙ্ঘন। সীমান্তের গ্রামে কাজ করতে গিয়ে ধরা পড়া বহু শ্রমিককে সীমান্ত চৌকিতে বিএসএফ আটক করছে, বাংলাদেশি অপবাদে গোপনে সীমান্তের ওপারে ঠেলে দিচ্ছে। যারা ফিরছে তারা নির্যাতিত হয়ে ফিরে আসছে, বহু কষ্টে আইনি পথে ফিরতে হচ্ছে তাদের। আরও ভয়ঙ্কর অভিযোগ আসছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাসের পর মাস আগে কিন্তু এই নোটিফিকেশন সম্পর্কে দিব্যি অবহিত ছিলেন, কিন্তু প্রকাশ্যে কোনো প্রতিবাদ করেননি, যেন রাজনৈতিক ইস্যু তৈরির জন্য অপেক্ষায় ছিলেন। রাজ্যের শাসক দলের এই নীরবতা কি কেন্দ্রের সঙ্গে কোনো গোপন সমঝোতা, নাকি বাংলা এবং বাঙালির অধিকার শুধুই রাজনৈতিক স্লোগান? এই প্রশ্ন আজ উঠবে না? কে তুলবে এই প্রশ্ন? কে করবে এই প্রশ্ন? ভারতবর্ষের নাগরিকত্ব এখনো ঠিকানা দিয়ে নির্ধারিত হয়, অথচ আজকের অর্থনীতিতে মানুষ কাজের খোঁজে আন্তর্রাজ্য বা আন্তঃরাষ্ট্র গমন করতেও বাধ্য হয়। সস্তায় থাকার জায়গা নেই, সরকারি বাসগৃহ নেই, ফলে বস্তিতে থাকতে হয়। পুলিশি হয়রানি, অবৈধতার অপবাদ, ঠিকাদারের শোষণ, সব মিলিয়ে চরম অনিশ্চয়তা। 2020-তে বেঙ্গালুরুতে প্রায় 25 লক্ষ শ্রমিকের কোনো নথি ছিল না। পশ্চিমবঙ্গ থেকে যে শ্রমিকরা রাজস্থান, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, দিল্লি, হরিয়ানা সব জায়গায় কাজ করতে যান, তাদের জন্য কোনো সেফ প্যাসেজ নেই, পরিচয়পত্র নেই, মাইগ্রান্ট ওয়ার্কার হোস্টেল নেই। ব্যতিক্রম একমাত্র কেরল। প্রশ্ন করবেন না কেন ব্যতিক্রম কেরল? কেরল সরকার প্রথম থেকেই পরিযায়ী শ্রমিকদের গেস্ট ওয়ার্কার্স বা অতিথি শ্রমিক নামে চিহ্নিত করেছে, ভাষার ভিত্তিতে নয়। এই ধারণা প্রচলিত হয় 2016-17 সাল নাগাদ, যখন কেরলে বিহার, পশ্চিমবঙ্গ, অসম, ওড়িশা, ঝাড়খণ্ড থেকে লক্ষ লক্ষ শ্রমিক ঢুকতে শুরু করেন। মূলত নির্মাণ, হোটেল, মাছ প্রক্রিয়াকরণ, চা কারখানা, টেক্সটাইল, হোটেল ইন্ডাস্ট্রিতে, যাতে স্থানীয় মানুষদের সঙ্গে সংঘাত না হয় আর শ্রমিকদের নিরাপত্তা এবং ন্যূনতম অধিকার সুনিশ্চিত করা যায়, সেই জন্য সরকারি এই পরিযায়ী শ্রমিকদের অতিথি শ্রমিক, গেস্ট ওয়ার্কার্স ব্যাখ্যা দিয়েছিল।
কেরল একমাত্র রাজ্য যেখানে সরকার নিজেই আওয়াজ ইন্স্যুরেন্স, স্বাস্থ্য এবং দুর্ঘটনা বীমা, আপনা ঘর, কম খরচের সরকারি হোস্টেল, স্কিল রেজিস্ট্রি, পরিযায়ী শ্রমিকদের দক্ষতা তালিকাভুক্তিকরণ, অন্নকালী আরবান এমপ্লয়মেন্ট গ্যারান্টি স্কিমের মতো প্রকল্প চালু করে। অন্য রাজ্যগুলোতে এই ধরনের সুসংগঠিত স্কিম প্রায় নেই বা কাগজে থাকে, কিন্তু কেরলের ক্ষেত্রে তা বাস্তবিকই চালু প্রকল্প। কেরলে বাংলাভাষী শ্রমিক, হিন্দি বা ওড়িয়া ভাষাভাষী শ্রমিকদের আলাদা করে অনুপ্রবেশকারী বা বিদেশি বলা হয় না। কেরলের প্রশাসন এবং স্থানীয় ইউনিয়নগুলোর মধ্যে সুন্দর সহযোগিতা রয়েছে। সিপিআইএম এবং সিটু এখানকার প্রধান শক্তি। তারা শুরু থেকেই শ্রমিকদের স্থানীয় সামাজিক জীবনে যুক্ত করার চেষ্টা করেছে। কেরলে লক্ষ লক্ষ বাংলাভাষী শ্রমিক আছেন, মূলত মালদা, মুর্শিদাবাদ, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, উত্তর দিনাজপুর থেকে। তাদের সন্তানদের জন্য মালায়ালাম ভাষা শেখানোর পাশাপাশি বাংলা, মালায়ালাম, ইংরাজি মিশ্র মিডিয়াম স্কুল চালানোর উদাহরণও রয়েছে। কোথাও কোথাও বাঙালি সম্প্রদায়ের পঞ্চায়েত বা সমিতি গড়ে উঠেছে, স্থানীয় থানাও তাদের রেজিস্টার করে। কেরলে বিজেপি শাসন ক্ষমতায় নেই এবং এখানে সাম্প্রদায়িক বা ভাষাভিত্তিক ভোট রাজনীতি প্রধান হাতিয়ার নয়। সিপিএম, কংগ্রেস এবং বাম গণতান্ত্রিক শক্তিগুলোর প্রভাব তুলনামূলকভাবে বেশি এখানে। ফলে বাংলাভাষী বলেই কাউকে বাংলাদেশি বলা বা আটকানোর প্রবণতা মূলধারার প্রশাসনে একেবারেই নেই। ফলে কেরল ব্যতিক্রম। 2025 সালের এই বিতর্কের সবচেয়ে উদ্বেগজনক দিক হলো ওড়িশার মতো একদম পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের উপরে নতুন করে চাপানো সন্দেহ আর প্রশাসনিক হয়রানি। কেন ওড়িশা গুরুত্বপূর্ণ? পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, নদিয়া, পূর্ব মেদিনীপুর এই সব জেলার হাজার হাজার শ্রমিক প্রতি বছর গোপালপুর, বালেশ্বর, পারাদ্বীপ বন্দর, পুরী, ভুবনেশ্বর সহ ওড়িশার বিভিন্ন জায়গায় কাজ করতে যান। সাগর এবং নদীকেন্দ্রিক মাছ ধরার এবং প্রক্রিয়াকরণ শিল্প, ছোট বড় নির্মাণ সাইট, হোটেল, রেস্তোরাঁ, গৃহস্থালির কাজে বাঙালি শ্রমিকদের চাহিদা ওড়িশায় প্রচুর। বহু শ্রমিক মৌসুমি পুজোর আগে বা শীতে আবার ফিরে আসেন, ফলে এদের স্থায়ী ঠিকানা ওড়িশায় নেই বললেই চলে। এই ফাঁকেই সন্দেহ আর শোষণের সুযোগ তৈরি হয়। 2025 সালের মার্চ মাসে ওড়িশার একাধিক জেলা প্রশাসন এবং থানার স্তরে স্থানীয় রাজনৈতিক নেতা এবং পুলিশ একসাথে অভিযান শুরু করে। বলা হয়, বাংলাভাষী শ্রমিকদের নথি যাচাই করা হবে, বৈধতা প্রমাণ করতে হবে। অভিযোগ, ঠিকাদারদের বলা হয় বাংলাভাষী হলে পুলিশের কাছে তালিকা দিতে হবে। অনেক জায়গায় রাতের বেলা শ্রমিকদের হোস্টেলে তল্লাশি হয়। একাধিক ক্ষেত্রে অনুপ্রবেশকারী বাংলাদেশি অপবাদে শ্রমিক আটক, গ্রাম্য নেতাদের হাতে বেদম মারধর এবং পুলিশি হেফাজতে রাখার ঘটনা ঘটে। সীমান্তে বিএসএফের মাধ্যমে পুশব্যাকের ভয় দেখিয়ে চুপ করানো হয়, যাতে শ্রমিকরা থানায় অভিযোগ না করতে পারে। রাজ্যের সিটু এবং স্থানীয় বামপন্থী ট্রেড ইউনিয়নগুলো ওড়িশার শ্রমিক সংগঠনগুলোর সাথে যোগাযোগ করে ত্রাণ, আইনি লড়াই এবং গণ আন্দোলন গড়ে তোলে। মেদিনীপুর, ঝাড়গ্রাম সীমান্তে গ্রামে গ্রামে সচেতনতা সভা হয়। শ্রমিকরা বুঝতে শিখেছেন ভাষা কোনো অপরাধ নয়, আর নিজ দেশের নাগরিক হিসাবে কাজ করা তো তাদের অধিকার। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও জানতেন ওড়িশা সীমান্তে কি হচ্ছে, কারণ ইতিমধ্যে রাজ্যের শ্রম দপ্তর এবং পুলিশ প্রশাসনের কাছে একাধিক স্মারকলিপি জমা পড়েছে। তবু কেন্দ্রের বিরুদ্ধে রাজনৈতিক স্লোগান থাকলেও এই সীমান্তে বাংলাভাষী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে কোনো দৃশ্যমান পদক্ষেপ কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে দেখা যায়নি। অন্যদিকে শুধু কাগজে নয়, শ্রমিকদের কাছে পৌঁছানোর কাজ একমাত্র বাম ট্রেড ইউনিয়নগুলোই ধারাবাহিকভাবে করেছে। ভুক্তভোগীরা নিঃসন্দেহে এটা স্বীকার করেন। সিটু এদের মধ্যে অন্যতম। পরিযায়ী শ্রমিকদের ঘরে ফেরানো থেকে শুরু করে ক্ষতিপূরণের দাবি, স্বাস্থ্য শিবির, নথিভুক্তি, অবৈধ আটক এবং নির্যাতনের বিরুদ্ধে আইনি লড়াই সব ক্ষেত্রেই সক্রিয় থেকেছে বামপন্থীরা। যখন মুখ্যমন্ত্রী করোনা এক্সপ্রেস বলেন তখন তার প্রতিবাদও সিটুই করেছে, আজও করছে। 2025 সালের ঘটনায়ও বামপন্থী ট্রেড ইউনিয়ন, সিপিআইএম সহ বামদল এবং নাগরিক সমাজ সরব প্রশাসনের বিরুদ্ধে রাস্তায় নামছে, আইনি লড়াই লড়ছে। গদি মিডিয়া কিন্তু এইসব খবর করবে না। জরুরি বিষয় হলো পরিযায়ী শ্রমিকদের জন্য কি করণীয়। সর্বভারতীয় পরিচয়পত্র, শ্রমিকরা যেখানেই থাকুন সেখানেই যেন স্বাস্থ্য, রেশন, শিশু শিক্ষা, মাতৃত্বকালীন সুরক্ষা পান। দুই হচ্ছে বাসস্থান এবং হোস্টেল, প্রতিটা শহরে শ্রমিক হোস্টেল তৈরি বাধ্যতামূলক করা হোক। তিন হচ্ছে ন্যূনতম মজুরি এবং নথিভুক্তি, 1979 সালের পরিযায়ী আইনের পূর্ণাঙ্গ প্রয়োগ এবং কঠোর নজরদারি। ঠিকাদার, নিয়োগকর্তা সবার জন্য জবাবদিহির ব্যবস্থাকে দৃঢ়ভাবে প্রয়োগ করতে হবে। চার হচ্ছে পোর্টাল নয়, কার্যকর নেটওয়ার্ক। নথিভুক্তি মানেই একটা কাগজ নয়, প্রকৃত সুবিধা নিশ্চিত করতে হবে। পাঁচ হচ্ছে রাজনৈতিক দায়বদ্ধতা, ভাষা, জাতি এবং আঞ্চলিকতার নামে বিদ্বেষ ছড়ানো বন্ধ করতে জাতীয় উদ্যোগ নিতে হবে। মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর নীরবতা কোনোভাবেই চলবে না, সরাসরি প্রতিরোধ করতে হবে। পরিশেষে একথা বলতেই হবে যে একটা গণতান্ত্রিক দেশে পরিচয়, ভাষা বা বাসস্থান দিয়ে নাগরিককে অবজ্ঞা করা যায় না। পরিযায়ী শ্রমিকরা শুধু শ্রম নন, তারা ভারতের অর্থনীতির অদৃশ্য স্তম্ভ। তাদের ঘামে সিমেন্ট, ইট, গাড়ি, রাস্তা, শহর দাঁড়িয়ে আছে, অথচ তাদেরই পরিচয়হীন, সুরক্ষাহীন রেখে দেওয়া হচ্ছে। এই অবমাননার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কেন্দ্রের নিপীড়ন, রাজ্যের নীরবতা আর মেনে নেওয়া যায় না। বাংলার মানুষের কাছে এখন সবচেয়ে বড় দায়িত্ব বিজেপি তৃণমূলের নীতিহীন লুকোচুরিকে উন্মোচিত করা, গরিব খেটে খাওয়া সাধারণ মানুষ, নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের কাছে উন্মোচিত করা, বামপন্থী ট্রেড ইউনিয়ন, বামদল এবং নাগরিক সমাজের নেতৃত্বে এক নতুন লড়াই গড়ে তুলতে হবে পরিযায়ী শ্রমিকদের জন্য, এই বাংলার জন্য, সর্বোপরি ভারতের জন্য। অনলাইন দৈনিক গণশক্তি পত্রিকার লেখা। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।